দর্শক আসসালামু আলাইকুম। আমি আমার একটা ব্যক্তিগত কাজে ময়মনসিংহ সীমান্ত মৎস্য হ্যাচারি মুক্তাগাছা এসেছিলাম। তো শহীদ ভাইয়ের হ্যাচারিটা, এখানে একটা মাছ ডেলিভারি হচ্ছে। চলুন কিছু তথ্য আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। শহীদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাছটা কার ডেলিভারি দিচ্ছেন এটা?
তা মাছটা দিচ্ছি যে বড় ভাই।
বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান মাছ কত কেজি দিচ্ছেন?
আমি 7 কেজির অর্ডার দিচ্ছি।
কি মাছ এটা?
পাবদা, পাবদা।
পাবদা 7 কেজি। পুকুরটা আপনার কত শতক?
হলো 150।
150 শতক। তো শহীদ ভাই আপনি কত করে রাখছেন মাছটা?
জি, আসলে ওনার সাথে আমি এই বিষয়ে ওইভাবেই করে নাই, তবে উনি অত্যন্ত ভদ্রলোক, বাজার যা আছে উনি তাই দিবে, এই আর কি।
অর্থাৎ দামটা আপনি বলতে চাচ্ছেন না, এই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, যারা আপনাকে ফোনে কথা বলবে বা ফোনে যারা আপনার সাথে যোগাযোগ করবে রেনু অর্ডারের জন্য, তাদের তো অবশ্যই আপনি বলবেন। আর যেহেতু ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো, এই জন্য আপনি চাচ্ছেন না দামের বিষয়টা ক্লিয়ার করতে। তো আপনার যে এখানে যারা 1 কেজি ডিম থেকে বা 1 কেজি বাচ্চা থেকে কি পরিমাণে পোনা হতে পারে শহীদ ভাই?
পাবদা লাখখানি বাচ্চা হইতে পারে।
লাখখানিক বাচ্চা হতে পারে না? আর যদি শিং হয়
হ্যাঁ, কারণ সে নয় 3 লাখ 3.5 লাখ।
3 লক্ষ 3.5 লক্ষ হতে পারে যদি শিং মাছ হয়।
জি,
আর পাবদা ক্ষেত্রে 1-1.5 লক্ষ হতে পারে না?
পাবদার ক্ষেত্রে
1-1.5 লক্ষ, কারণ পাবদায় পাবদা খায়।
পাবদায় পাবদা খায়, এই জন্য কমতে পারে।
জি জি।
এই পর্যন্ত যারা শিং ডেলিভারি নিয়েছে তারা সর্বোচ্চ কতটুকু রেজাল্ট পেয়েছে আপনার জানা মতে?
আপনি এখানে একজন বাস্তবতা লোক আছে, তার সাথে কথা বলতে পারেন উনি।
উনি ভাই আপনি কি শিং মাছের রেণু নিয়েছিলেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
জি ভাই, আমি 20 রমজানে শহীদ ভাইয়ের কাছ থেকে আমি 2 কেজি মাছ নিচ্ছি।
আচ্ছা,
তো আমি সোমবারে জাল টান দিছি, আমি টানে 4,25,000 পাইছি। তো আবার ওইখান থেকে আবার যারা জাল টান দিছে ওনারা বলছে 40-42 হাজার আর কি, মানে বাড়ছে, নেওয়ার পরে বাড়ছে, মানে জাল টানের থেকে।
পুকুরে পুকুরে রয়ে গেছে। হুম হুম
এর মাঝে আবার শীতে তো কমপক্ষে আমি আরো 15-20 হাজার পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ পাইতে পারেন। তো আপনি তার মানে 2 কেজি মাছ থেকে আপনার 4 লক্ষ পানা উঠানোর পরেও 4 লক্ষ 25 উঠানো হয়েছে 2 কেজি থেকে।
4,25,000 উঠানো। জি জি, 2 কেজি থেকে।
পোনাটা কি আপনি বিক্রি করে দিয়েছেন নাকি নিজের
না, আমি 1,10,000 নিজে রাখছি, আর বাকিটা আর কি আমার আর এক বন্ধু নিয়ে জি জি।
চাষে রয়ে গেছে?
তাতে আপনি পুকুরে কতগুলা বাচ্চা আপনি ধারণা করতেছেন টোটালে?
টোটালে পাঁচের কাছাকাছি হবে।
5 লক্ষ হতে পারে 2 কেজিতে।
জি জি।
বাহ বাহ, দারুণ রেজাল্ট, খুব ভালো লাগলো। শহীদ ভাই, আপনার মাপ খুব ভালো শুনেছি, আপনি খুব মাপ দেন ভালো, আপনার জন্য দোয়া করি। হ্যাঁ, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। বিভিন্ন জেলা থেকে যারা আসে আপনার এখানে ডেলিভারি নেওয়ার জন্য, পোনা নেওয়ার জন্য, তাদের সাথে আপনি ভালো আচরণ করেন। আমার যতটুকু তথ্য জানা আছে যে আপনার মাছের ব্রোড ভালো, বাচ্চা অনেক পরিপক্ক এবং প্রোডাকশনটা ভালো আসে। এই ভাই আপনি কোথেকে আসছেন?
আমি গাজীপুর কালীগঞ্জ থানা থেকে আসছি।
কালীগঞ্জ থানা। আপনি কি অর্ডার করতে আসছেন?
জি, গাজীপুর ডিস্ট্রিক্ট। জি, অর্ডার করতে আসছি।
কি মাছের পোনা নেবেন আপনি?
আমি শিং রেনু অর্ডার করতে আসছি।
শিঙের রেনু অর্ডার করতে আসছেন শহীদ ভাই এখানে।
জি, শহীদ ভাই।
শহীদ ভাই, শিং মাছটা কত করে রাখছেন আপনি?
৭,২০০ টাকা।
এটা কি আপনি কি ডেলিভারিটাকে অনলাইনে দিচ্ছেন নাকি ওনারা নিয়ে যায় এসে?
আসলে অনেকটা মোবাইলে কন্ট্যাক্ট হয়, কিন্তু বাচ্চাটা আইসিয়া নিতে হয়।
ও, বাচ্চাটা এসে নিতে হয়, আপনি না আসলে দিচ্ছেন না?
না, দিচ্ছি না, কারণ এটা খুব ছোট বাচ্চা। নেওয়ার সময় গাড়ির লোকেরা তো আর এই বাচ্চাটা যত্ন করে নিয়ে যাবে না, সেই জন্যে মানে আইসা নিলে ভালো হয়।
না না। আর এই ভাই আসছেন তো নেত্রকোনা থেকে না?
জি, উনি নেত্রকোনা থেকে আসছে। উনি কিন্তু উনি মানুষ,
উনি কিভাবে নেবেন মাছটা? উনি কিভাবে নেবেন? আর কিভাবে নেবেন উনি?
উনি হাইস নিয়ে আসছে, হাইস দিয়ে নিয়ে যাবে,
ও, হ্যাক্স করে নেওয়া নিরাপদ, সবচেয়ে বেশি নিরাপদ না?
নিরাপদ। জি,
6 কেজি মাছে আপনার কয়টা প্যাকেট হতে পারে? 7 কেজি মাছে
7 কেজি মাছের 70 ব্যাগ,
1 কেজিতে 10 ব্যাগ।
10 ব্যাগ।
আরে বাবা, অনেক। মানে তাহলে কি আপনার ওই পাতলা করে দিলে ভালো, পাতলা করে দিলে ভালো, মাছটা নিরাপদ থাকে।
জি জি জি, নিরাপদ থাকে।
আপনি কি কি মাছের ডিম ফোটাচ্ছেন?
ওই শিং, মাগুর, গুলশা, পাবদা, ট্যাংরা,
অর্থাৎ ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে এগুলা।
এইগুলো।
আজকে আপনার ডেলিভারি কয় কেজি, মানে শুধু পাবদা নাকি আরো ডেলিভারি আছে আপনার?
আর একটা আছে শিং আছে।
শিং ডেলিভারি আছে একটা।
জি
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন।
জি।
প্রিয় চাষি ভাইরা, শহীদ ভাই, এটা হচ্ছে সীমান্ত মৎস্য হ্যাচারি, মুক্তাগাছা ময়মনসিংহ। আপনারা যারা এখান থেকে অর্ডার করতে চান, শহীদ ভাই আপনার নাম্বারটা একটু বললে ভালো হতো, যদি আপনার নাম্বারটা একটু বলে দেন, চাষি যারা আছে যোগাযোগ করবে।
01713
01713
528549,
5289 528549।
528549। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। প্রিয় চাষি ভাইরা, আপনারা যারা শহীদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা রেণু নিতে চান, ক্যাটফিশ জাতীয় রেণু সবগুলাই উনি ডেলিভারি দিয়ে থাকেন। তো এটা হচ্ছে সীমান্ত মৎস্য হ্যাচারি, মুক্তাগাছা ময়মনসিংহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।